ভারত মাতা কে, বলো ভারত মাতা কে। উত্তর করিমগঞ্জ, উত্তর শ্রীভূমি। একটু ধরো। ভারত মাতা কি, ভারত মাতা কি।
সন্ধ্যার সময় জানতে পারলাম টুইটার যুগে আমার যুব মোর্চার এই ভাই ওনারা এসে বললেন, দাদা টুইটারের মাধ্যমে মুখ্যমন্ত্রী চারজন মন্ত্রীর নাম লিখে উনি ইয়ে করেছেন। তো দেখলাম তখন পাথারকান্দি তথা গোটা বরাক উপত্যকার মধ্যে একটা আনন্দের একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। পাথারকান্দির কার্যকর্তারা আমাকে দুই দুইবার বিধায়ক বানিয়ে আমাকে আসাম বিধানসভায় পাঠিয়েছেন। তাই আজকে সাংবাদিক ভাইদের সম্মুখে পাথারকান্দির প্রত্যেকজন দেবতুল্য কার্যকর্তা এবং শ্রদ্ধার নাগরিকদেরকে কৃতজ্ঞতা এবং প্রণাম নিবেদন করছি। এবং বিশেষ করে আমাদের করিমগঞ্জ জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য মহাশয়, মাননীয় সাংসদ মিশন রঞ্জন দাস মহাশয়, আমাদের জ্যেষ্ঠ নেতা বিশ্বরূপ ভট্টাচার্য মহাশয় থেকে আরম্ভ করে মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন রবীন্দ্র দেব, আমাদের ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান চেয়ারপারসন চেয়ারম্যান দেবব্রত সাহা, তাই আজকের এই সাংবাদিক বন্ধুদের সামনে কৃতজ্ঞতা স্বীকার করছি। আর বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে বরাক উপত্যকার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করছি। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আমার উপর এবং কৌশিক রায়ের উপর উনি যে আস্থা, উনি যে বিশ্বাস উনি ব্যক্ত করেছেন, সেই বিশ্বাস, সেই আস্থা আমরা যাতে সব সময় অক্ষরে অক্ষরে পালন করতে পারি, তার কারণে মা কামাখ্যার শ্রীচরণে প্রার্থনা করছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় সবসময় প্রয়াস চালিয়ে যাচ্ছেন যে আসাম ভারতবর্ষের পাঁচটা উন্নত রাজ্যের মধ্যে একটা রাজ্য হিসাবে প্রতিষ্ঠা লাভ করুক। বরাক উপত্যকার উন্নয়ন হলে, আপার আসামের উন্নয়ন হলে, লোয়ার আসামের উন্নয়ন হলে, মিডিল আসামের উন্নয়ন হলে আসাম শক্তিশালী হবে, সুন্দর হবে। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী দিন রাত অক্লান্ত পরিশ্রম করছেন। আপনারা দেখেছেন যে বর্ষা হলে বরাক উপত্যকার রাস্তা, যে আমাদের মেঘালয়ের রাস্তা বন্ধ হয়ে যায়, বা কিছু কিছু সময় আমাদের ট্রেন যোগাযোগও আমাদের বন্ধ হয়ে যায়। তার কারণে মাননীয় মুখ্যমন্ত্রী দিল্লি থেকে উনি নীতিন গাডকারিজির সঙ্গে, সড়ক পরিবহন মন্ত্রী ওনার সঙ্গে আলোচনা করে একটা নূতন ফোর লেন রাস্তা যেটা গতকাল উনি ঘোষণা করেছেন, সেইটা ঐতিহাসিক। করিমগঞ্জে মেডিকেল কলেজ হয়েছে, আজকে শ্রীভূমি জেলা হিসাবে করিমগঞ্জ জেলা প্রতিষ্ঠিত হয়েছে। শ্রীভূমি জেলার সূচনা আজকের থেকে আমি মনে করি একটা নূতন দিগন্তে, নূতন স্পিডে আগে এগিয়ে যাবে, এটাই আমার একটা আশা। আর বিশেষ করে করিমগঞ্জ জেলা, হাইলাকান্দি জেলা বা বরাক উপত্যকার প্রত্যেকজন নাগরিকদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি, কৃতজ্ঞতা নিবেদন করছি। ওনারা যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বের উপর পূর্ণ আস্থা ব্যক্ত করেছেন, দুই দুইজন সাংসদ নির্বাচিত হয়েছে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে আমাদের ধলাই উপনির্বাচনে আমরা বিপুল ভোটে জয়লাভ করেছি। মাননীয় মুখ্যমন্ত্রীর উপর বরাক উপত্যকার একটা পূর্ণ আস্থা আছে, আর মুখ্যমন্ত্রী যা বলেন তা অক্ষরে অক্ষরে পালন করেন, কথা এবং কাজে ওনার মিল আছে। যার দরুন আশা রাখি আগামী দিনে আমরা সবাই মিলে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা সবাই একযোগে কাজ করে যাব। আপনারা সবার সহযোগিতা কামনা করছি।